আলহামদুলিল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তার কাছ থেকে বর্ণিত আছে, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রজব মাসে একাধারে রোজা রাখতে দেখেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, ক্বালা রাসূল আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা নাকুলা লা ইফতিরু ওয়া ইফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুমু।
লাইভ দেখা যাচ্ছে। এইদিকে লাইভ করতেছে বই।
হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি রজব মাসে এমন ভাবে রোজা রাখা শুরু করেছেন, আমরা একে অপরকে বলতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো তিনি রোজা ছাড়বেন না, আবার তিনি মাঝখানে এত গ্যাপ দিতেন, আমরা মনে করতাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রোজা রাখবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন রোজা রাখতেন রজবে, আর কিছুদিন রোজা ছাড়তেন। প্রায় সময় রজবের অধিকাংশ সময় আল্লাহ রাসূল রোজা পালন করতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, এক ব্যক্তি, তার নাম হলো মুজিবা আল বাহিলিয়া, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে আল্লাহ রাসূলের সাথে তিনি দেখা করেছেন। দেখা করার পর বাড়িতে চলে গেছেন। রজব মাসে তিনি আল্লাহ রাসূলের দেখা করেছেন। দেখা করে বাড়িতে চলে গিয়ে পরবর্তী বছর আবার এসেছে। রাসূলকে জিজ্ঞেস করলেন যে আতারিফুনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি কি আমাকে চিনতে পারছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমাকে আমি চিনতে পারতেছি না। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম ওই ব্যক্তি যার সাথে আমি গত বছর আপনার সাথে দেখা করে গিয়েছিলাম। তিনি বললেন, আমি ওই বাহিলিয়া। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিরে তোমার এই অবস্থা কেন? গত বছর তো তুমি সুস্বাস্থ্যের অধিকারী ছিলে, তুমি অনেক সুন্দর ছিলে। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গত বছর যখন আপনার সাথে দেখা করেছি, আমি আপনাকে প্রতিদিন রোজা পালন করতে দেখেছি। আমি ধরে নিয়েছি যে এই রোজা পালনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য আমি বাড়িতে গিয়ে অধিকাংশ সময় রোজা পালন করছি। সুবহানাল্লাহ। সে বাহিরিয়ে বলেন, আমি যখন আল্লাহ রাসূলের সাথে দেখা করেছি, সেই মাসটা ছিল রজব মাস। রজব মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ রোজা পালন করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রজব মাসে দেখা করতাম, লাম ইউতিম্মা সাওমা শাহরিন বাদা রমাদান ইল্লা রজব ওয়া শাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া বছরের পুরোপুরি পুরো মাস রোজা পালন করেছে, এটা আমাদের জানা নাই। তবে তিনি শাবান মাস এবং রমজান রজব মাস অধিকাংশ সময় রোজা পালন করতেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের করণীয় কি? আমরা এই রোজা মাসে কি করব? এটা রাসূলের আমল। সাহাবায়ে কেরামগণ কি করতেন? মুসান্নাফ আব্দুর রাজ্জাক নামে একটা কিতাব রয়েছে, যার সাতশো সাত হাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস। সেখানে হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন্না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইয়াসুমু আশহুরাল হুরুম। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ তাআলা যে চারটা মাসকে সম্মানিত করেছেন, সেই চার মাস হলো যুলকাদা, যুলহিজ্জা, মুহররম, রজব। অর্থাৎ হজের সময় যে তিন মাস, জিলকদ, জিলহজ, মুহররম আর রজব, এই চার মাস পরিপূর্ণভাবে রোজা পালন করতেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। কেন করতেন? কারণ এই মাসগুলোতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বলেছেন যে তোমরা বেশি বেশি নিজের উপর জুলুম করা থেকে মুক্ত রেখে আল্লাহর ইবাদতে নিমজ্জিত হও। সুবহানাল্লাহ। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের উপর জুলুম করো না। এরপরে সাহাবায়ে কেরামদের মধ্যে আর অনেক সাহাবীর নাম পাওয়া যায়, যেমন হযরত ইউনুস عن يونس رضي الله عنه الحسن أنه كان يصوم أشهر الحرم। হযরত ইউনুস রাহমাতুল্লাহ আলাইহি বলেন, বিশিষ্ট তাবেঈ হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি তিনি সম্মানিত মাসসমূহে পরিপূর্ণরূপে রোজা পালন করতেন। তাহলে এই হাদিস সমূহ থেকে আমরা পাই যে সাহাবায়ে কেরামগণ, তাবেঈনগণ রমজান ছাড়া আরো অন্যান্য যে মাসসমূহে গুরুত্ব সহকারে রোজা পালন করতেন সে মাসগুলো কি কি? আশহুরুল হুরুম, সম্মানিত মাস। তারা বলেছেন যে وقال أيضا رحمه الله رجب شهر الزرع। রজব মাস, হযরত যুন্নুন আল বাসরি, যুন্নুন আল মিসরি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, রজবুন লিতারকিল আফাত। রজব মাস হলো যে মানুষের গুনাহ পরিত্যাগের মাস। রজব মাস কিসের মাস? গুনাহ ছেড়ে দেওয়ার মাস। লিতারকিল আফাত। ওয়া শাবানুন লিইস্তিমালিত তাআত। আর শাবান মাস হলো যেটা ইবাদত বন্দেগীতে মাস কাটানোর যে মাস, সেটা হলো কি মাস? শাবান মাস। আর ওয়া রমজানুন লিইন্তিজারিল কারামাত। আর রমজান মাস হলো আল্লাহর পক্ষ থেকে সম্মান ও ক্ষমা লাভের মাস। সুতরাং ফামান লাম ইয়াতরুকিল আফাত ওয়া লাম ইস্তাকবিলিল কিবলা ওয়া লাম ইস্তামিলিত তাআত ওয়া লাম ইয়ান্তাজিরিল কারামাত ওয়া হিয়া ওয়া হুয়া মিন আহলিত তাআত। হযরত যুন্নুন মিসরি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, যে ব্যক্তি রজব মাসে গুনাহ থেকে মুক্ত হলো না আর শাবান মাসে সে ইবাদত বন্দেগীর মাত্রা বাড়িয়ে দিয়ে সে শাবান মাস কাটায় নাই, তাহলে সে ব্যক্তি রমজানের যে সুফল, সেই সুফল না পেয়ে সে ব্যক্তি গোমরা পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে আমরা চাই কি? আমাদের চাওয়া পাওয়া কি? জান্নাত। আমাদের চাওয়া পাওয়া কি? জান্নাত। সেই জান্নাত যদি আমরা পেতে চাই, আগে ভাগে কিছু বাড়াইতে হবে। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। হে আমার বান্দারা, আল্লাহ তাআলা বলেন, ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়র, তোমরা আমার পক্ষ থেকে, তোমরা আমার জন্য আমার কাছে তোমাদের কল্যাণার্থে যে সমস্ত ভালো কাজগুলো পৌঁছাও, তাজিদুহু ইনদাল্লাহ, সেগুলো তোমরা পরিপূর্ণরূপে আল্লাহর কাছে পাবে। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহর কাছে কোনো কিছু এখন আগে পাঠাই, তাহলে এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে পুরোপুরি কি দিবেন? পরিপূর্ণরূপে সেগুলো আমাদেরকে আল্লাহ তাআলা বুঝিয়ে দিবেন। আর যারা পাঠাবে না, যারা আল্লাহর জন্য কোনো কিছু না পাঠিয়ে জীবন অবহেলা কাটিয়ে দেবে, তাদের তাদের তারা কি বলবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। তারা বলবে যে ও হায় আফসোস, আমার এই জীবন, এই জীবনের জন্য আমি যদি কোনো কিছু আগে পাঠাতাম তাহলে কতই না ভালো হতো। সুবহানাল্লাহ। সেদিন আফসোস করা ছাড়া আর কোনো উপায় আছে? এই জন্য সমাজে হাজিরিন, এখনো আমরা যারা সুযোগ পেয়েছি, আমাদের যাদের এখনো জীবন নামক যে ধন আমাদের কাছে এখনো আছে, আমরা সেটাকে কাজে লাগাইতে হবে। যদি আমরা এখন অবহেলায় অযত্নে জীবন কাটাই, তাহলে সেদিন আফসোস করা ছাড়া আর কোনো গতি থাকবে না। আমরা মনে করি এই সত্তর বছরের জীবন এটা আমাদের আসল জীবন। এটা কি আমাদের আসল জীবন? না, এটা হচ্ছে আমাদের মাত্র যাত্রা। এটা যাত্রা বিরতি চলতেছে। আমাদের মৌলিক মূল জীবন যেটা, সেটা হচ্ছে ওই মৃত্যুর পরে যে জীবন, সে জীবনে আমাদের জন্য পুঁজি সঞ্চয় করার ক্ষেত্র হচ্ছে এটা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। ও আমার বান্দারা, ওই দিনের ভয় করো যেদিন আল্লাহ তোমাদের সামনে তোমাদের আমলনামাগুলো পেশ করবেন। আমলনামা কি করবেন? পেশ করবেন, দিবেন। লা তাখফা মিনকুম খাফিয়া, সেই দিন তোমাদের কোনো কিছুই গোপন থাকবে না। আমরা তো এখন সব কাজ প্রকাশ্যে করি না, গোপনে কিছু কাজ করি, কিছু বাহিরে করি, কিছু ভিতরে করি, কিছু ঘরে করি, কিছু বাইরে বাইরে করি। সবগুলো মানুষ দেখতেছে না, কিন্তু দেখার জন্য আমাদের কাঁধে দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা নিয়োজিত করে দিয়েছেন। তাহলে বান্দা দেখেন, আসমান থেকে আল্লাহ আমাদেরকে দেখতেছেন। বড় সাক্ষী কে? বড় সাক্ষী কে? আল্লাহ। ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আসমান থেকে আল্লাহ আমাদেরকে দেখতেছেন, এক নম্বর সাক্ষী। দুই নম্বর, এখানে আমাদের কেরামান কাতিবিন, কেরামান কাতিবিন আমাদেরকে দেখবে। আর আর কারো দেখতেছে আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সূরা ইয়াসিন আমরা সকলে জানি, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন যে কিয়ামতের মাঠটা এমন ভয়াবহ, এমন ভয়াবহ যে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকের এই দিনে কিয়ামতের দিন আমি প্রত্যেকের মুখ বন্ধ করে দিব। আমরা যে মুখে কথা বলতেছি সেটা বন্ধ করে দেওয়া হবে। কারণ কি? কারণ হলো কিয়ামতের মাঠেও মানুষ মিথ্যা কথা বলার জন্য চেষ্টা করবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কিয়ামতের মাঠে বিভিন্ন রূপে তিনি নির্দেশনা দিবেন। একটা নির্দেশনা যেমন তাযুরু ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, একটা নির্দেশনা হলো হে অপরাধী যারা, যারা অপরাধী তোমরা পৃথক হয়ে যাও, তোমরা পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। আল্লাহ তাআলা বলার সাথে সাথে তারা আলাদা হয়ে যাবে। কিন্তু যারা মুসলমান সমাজে বসবাস করছে, মুসলমানদের সাথে জীবন যাপন করেছে, তারা পৃথক হবে না। তারা কি করবে? মুসলমানদের সাথে লেগে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবে, একটা কাজ করো, তোমরা আমার সামনে একটা ইন্টারভিউ দাও। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ। বলবে যে আসো সবাই আমার সামনে দুই রাকাত নামাজ পড়ো। কি বলতে বলবে? নামাজ নামাজ পড়ো, সিজদা দাও। আল্লাহ তাআলা কোরআন হাকিমের মধ্যে সেটা বলছে, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ। সেদিন মানুষদেরকে বলবে যে তোমরা আমার সামনে এসে সিজদা দাও। তখন যারা দুনিয়াতে নামাজ দোয়া পড়ে নাই, নামাজের অভ্যাস নেই, আমরা অনেক সময় লক্ষ্য করি যারা নিয়মিত নামাজ আদায় করে না, আপনারা হয়তো খেয়াল করেছেন, যারা নিয়মিত নামাজ আদায় করে না তাদের রুকু করতে সিজদা করতে কষ্ট হয়। কষ্ট হয় কিনা? হয়, খেয়াল করবেন। মাঝে মধ্যে যারা নামাজে পড়তে আসে দেখবেন যে তারা সুন্দর সোজা হয়ে বসতে পারে না, সুন্দরভাবে বসতে পারে না। এটা দুনিয়াতে দেখা যায়। কিয়ামতের মাঠে মুসল্লিদের সাথে তারা যুক্ত হয়ে যাবে, মুসল্লিদের সাথে যুক্ত হয়ে যাবে। বলবে তো আমরা মুসল্লি, নামাজ পড়তাম, আসলে তারা কি নয়, নামাজি নয়। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইলা সুজুদ, তাদেরকে বলা হবে যে এই চিন্তা করো। তখন লা ইয়াস্তাতিউন, তারা কেউ সিজদা করতে পারবে না। হাঁটু এবং আমাদের রান সোজা হয়ে থাকবে। একবার আমরা করতে বাঁকা করতে পারতেছি, এখন বাঁকা করতে পারতেছি সিজদার সময় তারা রুকু করবে, রুকু করার সময় তো কোমর বাঁকা করতে হয়, কিন্তু সিজদার সময় হাঁটু কি করতে হয়? বাঁকা করতে হয়। তখন সেদিন দেখা যায় তারা আগাগোড়া সমান হয়ে যাওয়ার কারণে আর সিজদায় যেতে পারবে না। সুবহানাল্লাহ। সেদিন একটা দল বাদ হয়ে যাবে, তারা কি নয় নামাজি নয়, নামাজের ওয়ালা ছিল, নামাজের মতো তারা নামাজিদের সাথে ছিল, এটা আল্লাহ তাআলা বাদ করে ফেলবেন। এরপরে মানুষের আমল নামাগুলো আল্লাহ তাআলা হাতে দিবেন। ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে কঠিন বিভীষিকাময় মুহূর্ত যেদিন তোমাদের হাতে তোমাদের আমলনামাগুলো পুরোপুরি রূপে তোমাদের হাতে তুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই যে রজব মাস এটা এসেছে, এই রজব মাসে আমাদের আমল কি ছিল? আমরা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে যে আমরা রজব মাস সুন্দরভাবে কাটিয়েছি এটা বললে হবে না, বরং আল্লাহ তাআলা রজব মাসকে, রজব মাস শেষ হলে রজব মাসকে জিজ্ঞেস করবে, আবার জালুকা, আমার বান্দারা তোমাদের সাথে কি, তোমার সাথে কি ভালো ভালো আচরণ করেছে? ওয়াআজ্জামুকা, আমার বান্দারা কি তোমার সাথে সম্মান দিয়েছে? সম্মান দিয়ে তোমার সম্মানে আমার বান্দারা কি চলেছে? আল্লাহ তাআলা রজব মাস থেকে জিজ্ঞেস করবেন। সেদিন রজব মাস ফায়াসকুতু রজব, রজব মাস নীরব থাকবে, কথা বলবে না। কেন কথা বলবে না? আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তিনবার জিজ্ঞেস করবেন, আবার জালুকা, তারা কি তোমাকে মর্যাদা দিয়েছে? ওয়াআজ্জামুকা, তোমার মান মর্যাদা, তোমার সম্মান তারা কি বজায় রেখেছে? এভাবে তিনবার জিজ্ঞেস করার পর সেই রজব জবাব দিবে, আনতা সাত্তার, ও আল্লাহ, আপনি তো মানুষের, আপনার বান্দার গুনাহগুলোকে আপনি লুকায় রাখেন। আমরা যে সমস্ত গুনাহগুলো আমাদের হয়, এই গুনাহগুলো যদি প্রকাশিত হতো, মনে করেন আমি আমার আমার যে দ্বারা যে সমস্ত গুনাহ যদি হয়, যেগুলো হচ্ছে হাঁটা চলায়, যারা আসায়, আমার অনিচ্ছায় যে সমস্ত গুনাহগুলো হচ্ছে সেগুলো যদি আল্লাহ তাআলা প্রকাশ করে দিত, আপনারা আমার কাছে নামাজ পড়তেন না? যারা দাড়ি পাকা লোক, তাদেরকে মানুষ সালাম করতেছে, তাদের গুনাহগুলো দেখা যেত, মানুষ কি করতো না? সালাম করতো না। আল্লাহ বলেন আনতা সাত্তার, আল্লাহ হলেন সাত্তার, মানুষের দোষ ত্রুটিগুলো গোপন রাখেন। সুতরাং আমারতা খালকাকা আন ইয়াসতুরু উয়ুবা গায়রিহিম, ও আল্লাহ পয়গম্বর বলবে, তুমি তোমার বান্দাদেরকে অর্ডার করেছো যে একজন আরেকজনের অপরাধগুলো লুকাই রাখবে। সুবহানাল্লাহ। তাহলে হাদিস শরীফের মধ্যে আল্লাহ আল্লাহ রাসূল বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ, যে ব্যক্তি কোন একজন মুসলমানের দোষ দেখার পরে সে দোষগুলো প্রচার না করে নিজের ভিতর রাখি দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার দোষগুলো গোপন রাখবেন। আলহামদুলিল্লাহ। আমরা তো এখন সমাজের মধ্যে কারো কোনো দোষ দেখলে সেটা কিভাবে আগে ভাগে ফেসবুকে দিয়ে দিব, এটা প্রতিযোগিতা চলতেছে, ঠিক কিনা? ঠিক। এটা বড় অপরাধ। আপনি যখন আপনার ভাইয়ের অপরাধগুলো প্রকাশ করে দিবেন, আল্লাহ আপনার অপরাধগুলো অটোমেটিক প্রকাশ করে দিবেন। মান সাতারাহু মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ, যে কোনো মুসলমানের একটা অপরাধ গোপন রাখবে, আল্লাহ তার অপরাধগুলো কিয়ামতের মাঠে গোপন রাখবেন। তখন রজব মাস বলবে, হে আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে বলেছো যে তাদের গুনাহ, তাদের অপরাধগুলো গোপন রাখতে। ওয়াসাম্মানি রাসূলুকা আসাম, আল্লাহ তোমার রাসূল আমার নাম রেখেছে বধির মাস। সুতরাং সামি'তু তাআতাহুম ওয়া লাম আসমা মাসিয়াতাহুম, আল্লাহ আমি তোমার বান্দাদের ভালো কাজগুলো আমি শুনেছি, তোমার বান্দাদের গুনাহগুলো আমি শুনি নাই। সুবহানাল্লাহ। সমাজে হাজরিন মানে কারা? এরা কারা? এরা হলো সমস্ত বান্দা যারা আশহুরুল হুরুম তথা সম্মানিত মাসসমূহে নিজেকে ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে কাটিয়েছে। অন্যান্য মাসসমূহে আল্লাহ তাআলা তাকে ভালো কাজ করার তৌফিক দান করবেন। আলহামদুলিল্লাহ। তাহলে চার মাস, যে চার মাসের কথা বলছি, জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই চার মাসে যে ব্যক্তি গুনাহ থেকে মুক্ত থাকে, ভালো কাজ করার চেষ্টা চালাবে, আল্লাহ রাব্বুল আলামিন বাকি আট মাসে তাকে ভালো কাজ করার তৌফিক দান করবেন। আলহামদুলিল্লাহ। তাহলে এটা দরকার আছে না নাই? আমাদের হাজিরিন, রজব মাসকে কেন্দ্র করে কিছু আমল আমাদের দেশের মধ্যে প্রচলিত হয়েছে, বিশেষ করে সাতাইশ রজব, যেটাকে আমরা মেরাজুন নবী বলি। সাতাইশ রজব উপলক্ষে আমি বিগত বছর সমূহ বলেছি, শুধু সাতাইশ রজবকে কেন্দ্র করে কোন রোজা রাখা এটা বিদআত, এটা রোজা রাখা যাবে না সাতাইশ রজবকে কেন্দ্র করে। বরং কেউ যদি রজব মাসে একটা রোজা পালন করে, যে কোনো দিন একটা রোজা যদি কেউ পালন করে এবং রাত্রিবেলা রাত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরো এক বছর রোজা রাখলে পুরো এক বছর ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। আলহামদুলিল্লাহ। তবে এটা কি হতে হবে? আল্লাহর ওয়াস্তে হতে হবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য হতে হবে। রজব মাসে সাহাবায়ে কেরামদের আমলে আতিরা নামে একটা মূর্তি ছিল। আতিরা ফারা, আতিরা এবং ফারা তারা দুইটা কাজ করত আইয়ামে জাহিলিয়াতে। রজব মাসে তাদের মূর্তির নামে উট জবে করাকে তারা আতিরা বলতো। নাউজুবিল্লাহ বলেন। এখন কেউ যদি যে অমুকের নামে, বিশেষ করে রজব মাসে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি তিনি ওফাত বরণ করেছেন, তার নামে যদি কেউ মানত করে রাখে তাহলে সে মানতটা ওই আতিরার মতো হবে, সে মানতটা আতিরার মতো হবে। এজন্য সাহাবায়ে কেরাম বলেছেন রজবকে কেন্দ্র করে কোন মানত, কারণ মানত করা এটা নিষিদ্ধ। কারণ মানত হবে কার নামে? আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে মানত। হযরত মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, যে আমি আল্লাহর জন্য, রহমানের জন্য মানত করেছি, আমি রোজা পালন করবো। সুবহানাল্লাহ। হযরত মারিয়াম আলাইহিস সালামের মা হান্না বিনতে ফাকুস তিনি বলেন যে রব্বি ইন্নী নাযারতু, হে আল্লাহ আমি মানত করছি আপনার নামে। কার নামে? তাহলে মানত কার নামে? কেউ যদি মজুরের নামে, কুতুবদিয়া মানিক শাহ হুজুরের নামে, সনদি শাহ হুজুরের নামে, গালাঙ্গিয়ার বড় হুজুরের নামে, এরকম কারোর নামে মানত করে এটা জায়েজ হবে না, এটা নিষিদ্ধ। কারণ আল্লাহ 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 তাআলা কোরআন হাকিমের মধ্যে হারাম করেছেন, উহিল্লা লিগাইরিল্লাহি বিহি হুররিমাত আলাইকুম, আল্লাহ তাআলা তোমাদের উপর হারাম করা হয়েছে কোনটা? উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, আল্লাহর নাম ছাড়া অন্য নামে যদি কেউ মানত করে সেটা হারাম। আপনি দেখবেন যে কোন গাছ অনেক সময়, এখন না, আগে এক সময় ছিল যে গাছের মধ্যে নতুন ফল যেটা আছে বুঝে অমুক আমাদের এদিকে ওই ফলের সাথে মানত করলাম, তখন সেটা কোনো প্রাণীরা খায় না, মানে ফেরান সাহেব মানে ফেরান সাহেব মানে আমার পরিবার একটা ফেরান সাহেব নামে একটা হুজুর আছে, উনি ওনার মাজার আছে। তা আমাদের এলাকায় বলা যাবে যে এটা ফেরান সাহেবের নামে মানত করলাম, এটা বলার কারণে সেটা অক্ষত অবস্থায় থাকে। তার মানে কি, এটা কোনো পশু পাখিও কি খায় না, খায় না এগুলো, এটা অক্ষত অবস্থায় রাখে। এটা পশু পাখি পর্যন্ত এটাকে হারাম জানে সমাজে হাজিরিন। এই জন্য মানবটা কার নামে হবে? আল্লাহর নামে। আইয়ামে জাহিলিয়াতে তারা কাফেরদের অবস্থায় আতিরা, অর্থাৎ তাদের মূর্তির নামে উট জবাই করত। এবং অন্যান্য আশহুরুল হুরুম যুলকাদ, যুলহজ, মুহররম মাসে তারা ফারা, ফারা মানে ফারা মানে হলো কোন একটা বাচ্চা নতুন জন্মগ্রহণ করা, সে নতুন বাচ্চাটাকে মূর্তির নামে জবাই করা, তারা সেই কাজগুলো করত। সেই কাজ থেকে আমাদের বর্জন করতে হবে। রজব মাসের আমল কি? রজব মাসের আমল হলো বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করা, রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়া, নফল ইবাদত করা, দিনের বেলা রোজা পালন করা, এটা রজবের আমল। নির্দিষ্ট দিনে, অমুক দিনে, অমুক রাত্রিতে এরকম ইবাদত বন্দেগী নির্দিষ্ট করে ফেলা, এটা বেদাত। হাদিসের মধ্যে এটা নিষেধ করা হয়েছে। ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহি আলাইহি তিনি একটা কিতাব লিখেছেন রজব মাসের উপর। সেই কিতাবের মধ্যে তিনি বলেছেন রজব মাস এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, এই মাসকে কেন্দ্র করে বান্দা যত আমলগুলো করবে আল্লাহ তাআলা সবটুকুন কবুল করে নেবেন। আলহামদুলিল্লাহ। সমাজে হাজির আসুন, পবিত্র মাসে রজব আমাদের চলে যাওয়ার সময় হয়েছে। রজব মাস এখন দুই জুমা চলে যাচ্ছে, আর দুই জুমা আছে। এই রজব মাসে আমরা আমাদেরকে প্রস্তুত করি, কারণ সামনে শবে বরাত আসতেছে, শাবান মাস আসতেছে। শাবান মাসের পনেরো তারিখ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার রোজা রাখতেন। তাহলে আমরা অন্ততপক্ষে সোমবার বৃহস্পতিবারে রোজা পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরো মাস রোজা রাখার সেই সওয়াবগুলো দিবেন। এবং সামনে তেরো চোদ্দ পনেরো রজবের তেরো চোদ্দ পনেরো আইয়ামুল বীজ, এই তিন দিন আমরা রোজা পালন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন।
হ্যাঁ।